আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাঙালির 12 মাসে 13 পার্বণ। বাঙালির শারদীয়া দুর্গা উৎসবের পরেই আশ্বিন মাসের শেষে পূর্ণিমা তিথিতেই কোজাগরী লক্ষ্মী পুজোর আরাধনা করা হয়। বাঙালির হিন্দুর ঘরে ঘরে এক চিরন্তন প্রার্থনা। প্রতি ঘরে ঘরেই এই দেবী কোজাগরী লক্ষ্মীর পুজো হয়ে থাকে। লক্ষ্মী হলো ধন সম্পত্তির দেবী। ধন সম্পত্তির আশায় ঘরে ঘরে এই লক্ষ্মী পুজো হয়ে থাকে। নারী পুরুষ সবাই এই পুজোয় অংশগ্রহণ করেন। তাই এই কোজাগরী লক্ষ্মী পুজো উপলক্ষে ফলের বাজার থেকে দশকর্মা, লক্ষ্মী প্রতিমা সহ সব জিনিসেরই দাম অগ্নিমূল্য। আর এই পরিস্থিতিতে লক্ষ্মী পুজোর আয়োজন করা দুঃসাধ্য হয়ে পড়েছে সাধারণ মধ্যবিত্তের কাছে। আজ সন্ধ্যায় কোজাগরী লক্ষ্মী পুজো বা সকাল থেকে মন্তেশ্বর বাজারে লক্ষ্মী পুজোর উপলক্ষে ফলমূল, লক্ষ্মীর প্রতিমা, দশকর্মার কেনাকাটার ভিড় দেখতে পাওয়া যায়। মন্তেশ্বর বাজারে অনেক ব্যবসায়ী লক্ষ্মী প্রতিমা নিয়ে পরশা সাজিয়ে বসেছেন। ছোট ছোট সাঁচের লক্ষ্মীর প্রতিমা মূল্য মধ্যবিত্তের নাগালের বাইরে। একটু বড় প্রতিমা কিনতে গেলেই হিমশিম খেতে হচ্ছে গৃহস্থদের। আর সাজানো সাজ সরঞ্জাম এবং চাঁদমালা সহ দশকর্মা দাম বৃদ্ধি পেয়েছে বলে জানান ক্রেতারা, বিক্রেতারা। ফলে কোজাগরী লক্ষ্মী পুজো উদযাপন করা দুরূহ ব্যাপার হয়ে পড়েছে মধ্যবিত্তের ঘরে ঘরে বলে জানান ফল ব্যবসায়ী থেকে দশকর্মা ব্যবসায়ী সবাই। আসা ক্রেতা বিক্রেতা দুজনেরই এখন মাথায় হাত এই লক্ষ্মী পুজো উপলক্ষে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
পুজো আছে আজকে, লক্ষ্মী পুজো, লক্ষ্মী ঠাকুর কিনতে এসছি।
কিরম দাম রয়েছে ঠাকুরের?
ঠাকুরের দাম খুব বেশি নিয়েছে।
গত বছরের তুলনায়?
হ্যাঁ, গত বছরের তুলনায় বেশি আছে এবছর।
বেশি। এই যে ঠাকুরটার দাম কত নিল?
201 টাকা।
201 টাকা। দাম বেশি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা 150 হলে ঠিক ছিল।
যে ঠিক ছিল, তার সত্ত্বেও নিলেন নাকি?
হ্যাঁ,
কোথায় পুজো হবে?
আমার বাড়িতেই পুজো হবে, বাড়িতে, বাড়ির ঠাকুর।
বাড়ির ঠাকুর। কি নাম আপনার?
মলয় কুমার গণ, পরশু।
বাড়ি? না, ঠাকুরের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ
এটা কি ছাঁচের ঠাকুর?
হ্যাঁ হ্যাঁ ঠাকুর।
মানে মাটির প্রতিমা করতে গেলে তারও দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, তারও দাম বেশি।
ফলের বাজার।
কোন বাজার?
ফলের বাজারে।
মন্তেশ্বর।
মন্তেশ্বরে, হ্যাঁ।
ফল কিনলেন?
হ্যাঁ, কিনেছি।
কোন উপলক্ষে?
লক্ষ্মী পুজো উপলক্ষে।
বাড়িতে পুজো হয়?
হ্যাঁ, বাড়িতে পুজো হয়।
তা ফলের বাজার কিরাম?
ফলের বাজার গত বছরের তুলনায় এবার বেশি।
দাম বেশি?
দাম বেশি।
তা মানুষ কিনতে পারছে?
নিতে হচ্ছে এখন।
নিতে হচ্ছে, নিতে হচ্ছে।
দরকার বলে নিতে হচ্ছে।
কি কি কিনলেন ফল?
কলা, আপেল, লেবু, নারকেল, খেজুর।
নারকেলের দাম কিরাম?
নারকেল 40, 35।
আর কলার ডজন?
কলা 60 টাকা, 50 টাকা, যে যেরকম নিচ্ছে।
আর আপেল?
আপেল 100 টাকা।
মানে 100-র উপর নাকি?
100, হ্যাঁ।
কিরাম?
ফলের বাজার তো তারা অন্যান্য দিনের তুলনায় আজকে তো ভীষণ চড়া রয়েছে।
গত বছরের তুলনায়?
গত বছরের তুলনায় অনেক বেশি রয়েছে।
কি কি কিনলেন?
আমি কিনেছি আপনার আপেল কিনেছি, শসা কিনেছি, কলা কিনেছি।
তা কলার ডজন কত করে?
কলা তো এমনিতে আমরা 30 টাকা 40 টাকায় পাই, আজকে 50 টাকা ডজন বলছে।
আপেল?
আপেল তো আপনার 120 টাকা করে কেজি নিচ্ছে, যেটা আপনার 80 টাকা 90 টাকায় পেয়েছি।
আর অন্য অন্য ফলের দাম বেশি?
হ্যাঁ, সমস্ত কিছু ফলেরই দাম বেশি আজকে লক্ষ্মী পুজো উপলক্ষে দেখছি। দোকানিদের বলছি, ওরাও বলছে একটু বেশি বেশি লাগবে।
সাধারণ মানুষের নাগালের মধ্যে রয়েছে?
না, নাগালের বাইরে চলে যাচ্ছে, সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে দাম।
ভিড় রয়েছে?
হ্যাঁ, বাজারে তো ভিড় রয়েছে বটেই, মানুষজন তো প্রচুর এসেছে বাজার করবো বলে।
মানে লক্ষ্মী পুজো উপলক্ষে ফলের দোকান
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী পুজোর উপলক্ষে ফলের দোকানে তো প্রচণ্ড ভিড় রয়েছে, কিন্তু দাম দেখে মানুষ একটু ভয় খাচ্ছে যে এত দাম, তাহলে লক্ষ্মী পুজো করবো কি করে।
মানুষের চিন্তায় রয়েছে।
হ্যাঁ, মানুষ চিন্তায় রয়েছে।
তাই দামটা বাড়ার কারণটা কি?
কারণ এখন বলছে পুজোর বাজার আমাদেরও বেশি বেশি কিনতে হচ্ছে, ওখানে পাইকারি রেটে যারা ওরা যেখান থেকে মাল নিয়ে আসছে সেখানে বেশি দামে কিনতে হচ্ছে, মাল আমদানি কম আছে বলছে, সেই জন্য দাম বেশি লাগছে।
কমান। কি নাম আপনার?
আমার নাম চিত্তরঞ্জন হাজরা, বাড়ি কামরা।
বাড়ি? কামরা থেকে এখানে এসে করছেন?
হ্যাঁ, কামরা থেকে এখানে এসেছি।
হ্যাঁ, ফলের ব্যবসা, চিড়ে মুড়কি বাতাসা সব রকমই আছে।
কোথায় এই ব্যবসাটা?
এটা মন্তেশ্বরে বাস স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ডে। কত বছর এই ব্যবসা করছেন?
এটা 50 বছরের ব্যবসা, আমি 30 বছর করছি।
করছি। এই ফলের দাম কিরম রয়েছে লক্ষ্মী পুজো উপলক্ষে?
মোটামুটি আছে, ফলের দাম মোটামুটি আছে, খুব একটা বেশিও নয়, খুব একটা কমও নয়।
গত বছরের তুলনায়
গত বছরের তুলনায় কমই আছে।
কম আছে।
হুম।
এই মানে কলার ডজন কিরম যাচ্ছে?
কলা 40 টাকা, 50 টাকা ওই রকম ডজন আছে।
আর শশা?
35 টাকা। শশারও দাম কম আছে, 250 10 টাকা, 40 টাকা কেজি।
আপেলের কেজি
আপেলও 120, 180।
180।
ফলের দাম সবই কম আছে।
মানে মানুষের ভিড় রয়েছে কেনাকাটা?
মানুষের ভিড় খুব একটা নেই, মোটামুটি আছে।
কারণ
কারণ মানুষের হাতে পয়সা নেই, সেই হিসাবে বোধহয়।
তা ফলের দামও তো বলছেন মোটামুটি রয়েছে, তা ভিড়টা নেই কেন?
মানুষের হাতে পয়সা নেই, ওই জন্য হয়তো নিতে পারছে না, হয়তো কেউ অসুবিধা আছে সবারই,
হ্যাঁ, মানুষের নাগালের মধ্যে রয়েছে?
নাগালের মধ্যে নেই হয়তো, না টাকা নেই হয়তো, ওই জন্যই আসছে না সেরকম।
নেই। যা ফল তুলেছেন এই লক্ষ্মী পুজো উপলক্ষে সব বিক্রি হবে মনে হচ্ছে?
বিক্রি হবে মনে হচ্ছে, এখন মনে তো করছি, এবার না হলে পরে খুবই অসুবিধা, মাল পচে যাবে, নষ্ট হবে, চিন্তায় রয়েছি, অসুবিধাতে পড়েছি, এখন চিন্তায় আছি খুব।
চিন্তায় রয়েছেন। কি নাম আপনার?
আমার নাম হরিপ্রিয়া গড়াই, বাড়ি মন্তেশ্বর।
বাড়ি?
ফলের ব্যবসা।
ফলের ব্যবসা করি।
কিসের ব্যবসা?
আমার দশকর্মা ব্যবসা, এই মন্তেশ্বর বাজার।
কোথায়, কোন বাজারে? এই কত বছরের ব্যবসা আপনার?
এই 15-20 বছর হলো।
তা এই কোজাগরী লক্ষ্মী পুজো উপলক্ষে দশকর্মার মাল এই যে দাম কি নাম রয়েছে?
দাম এই গতবারের থেকে একটু বাড়া কমা আছে আর কি। হ্যাঁ, একটু বেড়েছে দাম। হ্যাঁ হ্যাঁ,
বেড়েছে? মানে খদ্দের কিরম রয়েছে?
খদ্দের টান ভালোই রয়েছে।
ভিড় রয়েছে?
হ্যাঁ, রয়েছে,
কেনাকাটা ভালোই হচ্ছে?
মোটামুটি হচ্ছে।
মানে মালের যোগানও রয়েছে?
মালের যোগান রয়েছে, কিছু কিছু মাল অসুবিধাও হচ্ছে আবার।
অসুবিধা হয়েছে। তা দাম মানে যে বেশি রয়েছে, মানুষের, সাধারণ মানুষের কেনার পক্ষ থেকে একটু,
কেনা মানে কিছু কিছু জিনিসের দাম বেশি, কেনার একটু অসুবিধা হচ্ছে। আর দ্রব্যমূল্য বৃদ্ধি একটু হয়েছে গতবারের তুলনায়,
তা এই দুর্গাপুজোর তুলনায় দামটাও বেশি রয়েছে নাকি?
একটু বেশি রয়েছে। লোক কোজাগরী লক্ষ্মী পুজো তো ঘরে ঘরে হয়, সব জিনিসের দামই।
একটু বেশি। তা কি কি জিনিসের দাম মোটামুটি বেড়েছে?
এই কদম ফদম মুরকি চিড়ে আলো চাল সব দামগুলোই একটু বাড়া বাড়া রয়েছে।
এই যে
তারপর ঠাকুরের মূর্তি রয়েছে নানা রকম, হ্যাঁ, এরও দাম একটু বেড়েছে প্রতিমা ঠাকুরের।
এরও দাম রয়েছে প্রতিবার তুলনায়। তাই এর ফলে মানুষ কিনছে তো?
কিনছে মানুষের তো না কিনলে হবে না, এই কোজাগরী পূর্ণিমা সব ঘরে ঘরে বাঙালির উৎসব নিতেই হবে। হ্যাঁ,
তা আপনি যা মাল তুলেছেন সব বিক্রি আশা করছেন?
আর মোটামুটি আমার মোটামুটি বিক্রি হয়ে গেছে, আর অল্প স্বল্প আছে, ওগুলো নিশ্চয়ই। এখন তো পুজো দুদিন, এবারে কোজাগরী পূর্ণিমা দুদিন ধরে হবে, আজ পুজো হবে, কালকেও হবে, আর খানিকটা, হ্যাঁ খানিকটা হবে।
তা বিক্রি আশা করছেন। তা দাম রয়েছে, এই দামটা বাড়ার কারণটা কি?
দামটা কারণ এই সামনে vote ফোট হলো, তারপরে জিনিসের দাম সব নানা কারণে, আবহাওয়ার নানা রকম ওয়েদার খারাপ, এসব রকম করে হচ্ছে আর কি।
এই চ্যাটার্জি দোকান আছে, চ্যাটার্জি
যেমন
কি নাম আপনার?
দশকর্মা।
আমার নাম উজ্জ্বল চ্যাটার্জি, ওই মন্তেশ্বরী।
বাড়ি? ব্যবসা এখানে?
হ্যাঁ, চ্যাটার্জি ভান্ডার।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।